একদিকে স্বজন হারানো বিয়োগ যন্ত্রণার দীর্ঘশ্বাস, অন্যদিকে মুক্তির আনন্দ উদ্বেল উচ্ছ্বাস। নবজন্মের সেই মুহূর্তকে তারা বরণ করে নিয়েছিল হৃদয়ের সমস্ত অর্ঘ্য দিয়ে। বধ্যভূমির ওপর উড়িয়ে দিয়েছিল রক্ত পতাকা। ঠিক 245 দিনের মাথায় এত মিছিল, এত প্রাণের স্পন্দন কোনোদিন দেখেনি কেউ। ৬ডিসেম্বর 1971, সূর্যোদয় থেকে সূর্যাস্ত, ঠিক এভাবেই দিনটিকে বরণ করে নিয়েছিল যশোরবাসী। এদিন যশোর শহর হয়েছিল হানাদার মুক্ত। দেশের প্রথম মুক্ত জেলা শহর হবার গৌরব অর্জন করেছিল যশোর। ৬ডিসেম্বর তাই যশোরবাসীর অহংকার, আত্মত্যাগ আর সংগ্রামের দৃপ্ত শপথও বটে। এই দিনটিকে যশোরবাসী পালন করে যশোর মুক্ত দিবস হিসেবে। সেলুট সকল মুক্তিযোদ্ধাকে। ভালো থাকো প্রাণের শহর যশোর, ভালো থাকো প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।